আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা মাইনিং অ্যাপে কাজ করতে চান অবশ্যই আমাদের এই মাইনিং আপডেট 24 টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু আপনারা সবার আগে পাবেন। আমরা কিন্তু এখানে মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু শেয়ার করে থাকি। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই মাইনিং আপডেট 24 টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমরা দিয়ে দিব। এখানে দেখেন আমরা প্রত্যহ কিন্তু মাইনিং অ্যাপগুলোর আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি, কখন কোন মাইনিং অ্যাপে কী করা লাগবে সকল প্রকার আপডেট কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। সো যারা মাইনিং অ্যাপে কাজ করতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে পিন করে রাখবেন। তো আজকের ভিডিওতে আমরা যেই বিষয়ে করব, আজকের ভিডিওটা হলো বাইফেল ভিডিও, বিশেষ করে Sidra কয়েন বাইফেল ভিডিও। যারা Sidra কয়েন মাইনিং করছেন, যারা Sidra কয়েন বাই বিশ্বস্ত কোনো লোক পাচ্ছেন না, কিভাবে আপনারা সেল করবেন P2Pর মাধ্যমে, মানে পার্সন টু পার্সন, আপনারা ইচ্ছে করলে আমার কাছে কিন্তু বিক্রি করতে পারেন Sidra কয়েন, পাই কয়েন এবং অ্যাথেনি কয়েন। তবে অ্যাথেনি কয়েনটা ভাই সবসময় আমি কিনি না, কারণ বায়ার যখন আমার কাছে থাকে তখন কিনি, বাট Sidra পাই কিন্তু সবসময়ই কিনি। Sidra কয়েনের প্রাইস বর্তমানে, মানে এই প্রাইসটা আরেকটা কথা বলি, এখানে 28 টাকা করে আজকে কিনতেছি, বাট প্রাইসটা কিন্তু আপ ডাউন হয়, কখনো প্রাইস আপ হয়, কখনো প্রাইস ডাউন হয়, মানে এক এক সময় ভাই এক এক রকম প্রাইস হয়, 30 টাকাও কখনো কখনো হয়। তো ভাই যারা বিক্রি করবেন, কারণ ভিডিওটার আজকে না, ভিডিওটা যখন দেখবেন আপনারা তখন জাস্ট ইনবক্স করে জিজ্ঞাসা করে নেবেন প্রাইসটা কত। তো কারণ ভাই আবারও বলতেছি, ভিডিওটা তো আজকের জন্য মেক করতেছি না, ভিডিওটা তো আপনারা অল টাইম দেখবেন তাই না, যে কোনো সময় দেখতে পারেন। তখন প্রাইস কত, তখন যদি প্রাইস বেশি থাকে অবশ্যই আপনাদের বেশি দিব, প্রাইস যদি কম থাকে অবশ্যই আপনাদের কম দিব। আর যারা বিক্রি করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম আইডি লিঙ্ক দিয়ে দিব। তো ভাই যারা Sidra কয়েন বিক্রি করবেন অবশ্যই আপনার অ্যাকাউন্ট কিন্তু kyc করা লাগবে। kyc করার পরে সোয়াইপ করে FDA যেটা ওইটা আপনারা বিক্রি করতে পারবেন। এক একটা কয়েন আজকে যদি আপনি বিক্রি করেন 28 টাকা, তাও ভাই আপনারা ইনবক্স করে জিজ্ঞাসা করে নেবেন, কারণ 28-এর বেশি আমি দিতে পারলে আপনাদের অবশ্যই দিব। আর যারা পাই কয়েন বিক্রি করবেন আজকের রেট হলো 46 টাকা। দেন ভাই এমন কথা হলো ভাই যারা বাইফেল করবেন তাদের কিন্তু প্রশ্ন, অনলাইনে তো স্ক্যামার বা প্রতারকের কোনো অভাব নাই তাই না? তাহলে আমি যে ভাই কয়েনগুলো আপনাদের দিব, টাকা দিব, এর কোনো গ্যারান্টি আছে কি না? এই যে এখন আমি আপনাদের প্রুফ দিব, এই প্রুফটাই কিন্তু মেন। যারা বাইফেল করবেন এই প্রুফটাই কিন্তু মেন। ভিডিওটা যদি আপনাদের কাছে বোরিং লাগতে পারে, বাট বাইফেল যারা করবেন প্রকৃতপক্ষে তাদের কাছে কিন্তু ভিডিওর এই অংশটাই মেন, কারণ অনলাইনে প্রতারকের অভাব নেই, অনেক প্রতারক আছে, আপনাদের থেকে কয়েন নিবে, নেওয়ার পরে আপনাদের ব্লক করে দিবে। সো ভাই প্রুফ দিব এখন আমি আপনাদের যে আমি কি আসলে কি টাকা দেই কি দেই না। যেমন দেখেন কিছুক্ষণ আগে এই যে এই ভাই আপনারা দেখেন কই, হ্যাঁ কিছুক্ষণ আগে এই ভাই আপনারা এই যে এই ভাই আপনার 82টা Sidra কয়েন বিক্রি করছে, যে দেখেন কিছুক্ষণ আগে 82টা কয়েন বিক্রি করছে। তারপরে যে দেখেন হিস্ট্রি থেকে, মানে এটা মেটামাস্কের থেকে দিছে আর কি। তো দেওয়ার পরে এই যে দেখেন তার যে আমি টাকা দিছি, টাকা দেওয়ার পরে স্ক্রিনশট দিছি, দেন আমাকে ভয়েস দিছি ইনি। তো দেখছেন এইটা জাস্ট এইভাবে আমি অনেকগুলোই দেখে আপনাদের। এই যে ইনি আছে, ইনি কোনো বিক্রি করেন নাই। এই যে ইনি সম্ভবত কিছুক্ষণ আগে বিক্রি করছে। এই যে দেখেন 18টা টোকেন বিক্রি করছে 28 টাকা করে। এই যে দেখেন টাকা দিছি তারে, ওকে ডান। এই যে এই ভাই দেখেন 16টা কয়েন বিক্রি করছে, টাকা দিছি, thanks ভাই। আপনারা দেখতে থাকেন, আমি জাস্ট আবারও বলি, যারা বিক্রি করবেন তাদের জন্য কিন্তু এই প্রুফটাই মেন। এই যে 13.9 কয়েন দিছে, তাকে টাকা দিছে, যে পাইছি ভাই, মানে পাইছি। এই যে দেখেন ইনি দিতে পারলো না, মানে ইনি দাম চাইছে বেশি, এনার সাথে আগে এনার সাথে লেনদেন করছি। দেখেন আপনারা এই যে দেখেন ইনি আগে 400 কয়েন দিছিল একবার, 400 কয়েন দেওয়ার পরে এই যে দেখেন বিকাশে টাকা দেওয়া হয়েছিল। আপনারা দেখেন এই যে বিকাশে টাকা দেওয়া হয়েছিল, ওকে ভাইয়া পরে আরও জমা করে আপনাকে দিব, ভালো থাকেন, ধন্যবাদ। তো এইভাবে আপনারা দেখতে থাকেন, এইভাবে আপনারা দেখতে থাকেন। এই যে এই ভাই আপনার 14টা আর 16টা দুইটা আইডি থেকে ডিফে দেওয়ার পরে এই যে দেখেন আপনার টাকা ডিফে যে আপনার নগদ মাধ্যমে, এই যে দেখছেন টাকা দেওয়ার পরে এই ভাই কি বলছে দেখেন, ভাই এটিএফ কয়েন কত, মানে কত করে ভাইয়া 50টার কম কি সেল করা যাবে, মানে টাকা দিছে আর কিছু বলে নাই। আপনি দেখতে থাকেন, সমস্যা নেই। এইভাবে দেখেন এক ফোনে, আচ্ছা এখানে যাক এটা কোনো বাই ফেলেন না, হ্যাঁ আপনারা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন, এটাও কোনো বাই ফেলেন না। আচ্ছা দেওয়ার দরকার নেই, ইনি সম্ভবত আচ্ছা আচ্ছা দেখেন ভাই একটু দেখেন, সবাই যে বাই ফেল করার জন্য ইনবক্স করে এমন না তো, তাই আপনার বের করে করে আমি দেখে দিচ্ছি। এই ভাই দেখেন আপনার এখানে 46টা কয়েন দিছে, হ্যাঁ 46টা কয়েন দেওয়ার পরে এই যে নাম্বার দিছে আমাকে, নাম্বার দেওয়ার পরে এই যে বিকাশে টাকা দিছি, টাকা দেওয়ার পরে রিসিভ বাই দেখেন। তারপরে আমরা যদি এইটা দেখি, ইনি আমাকে মেসেজ দিছিল, আমি হাই বলছিলাম, জি বলছিল, আমি হাই বলছিলাম, বাকি কিছু জানি না। তো আরও দেখতে থাকেন, আমি আপনাদের দেখাইতে থাকি। আবারও বলি ভাই, যারা বিক্রি করবেন তাদের কাছে কিন্তু ইনবক্সটাই মেনে যে এই ভাই কতটা দিছিল, 150টা দিছে, দেওয়ার পরে যে নগদে টাকা দিছি, টাকা দেওয়ার পরে এই যে টাকা আসছে। আরও যদি আমরা দেখাইতে থাকি আপনাদের, এই যে ইনার তো দেখাইলাম সম্ভবত, এই যে এই ভাই 34টা দিছে, যে বিকাশ মাধ্যমে টাকা দিছি, চেক ওকে ভাই, thanks ভাই, আমি আপনাকে আরও কয়েন দিব। দেন দেখেন এই ইনি সম্ভবত 22টা কয়েন বিক্রি করছে, 22টা কয়েন বিক্রি করার পরে যে টাকা দিছে যে ওকে বলছে। দেন দেখতে থাকেন, সমস্যা নাই। যে ইনি, হ্যাঁ এই যে ইনি সম্ভবত 52টা কয়েন দিছে, দেওয়ার পরে যে দেখেন নগদ মাধ্যমে টাকা দিছে। এইভাবে ভাই আপনারা বলতে পারেন যে আমি হয়তোবা সবগুলো দেখাইতেছি না। দেখেন আপনারা নিচের দিকে যত দেখেন আপনার ইচ্ছা কোনটা দেখেন, এইটা যদি আমি দেখাই মানে আন্দাজের ভিত্তিতে, যে ইনি দেখেন আপনার এই যে ইনি 50টা টোকেন দিছে নগদ মাধ্যমে টাকা, আমি আন্দাজের ভিত্তিতে জাস্ট ডিপ মারি, কে দিছে কে না দিছে জানি না, যে 22টা দিছে নগদ মাধ্যমে টাকা। I mean আমার এই আইডিতে সবাই বাইফেলি করার জন্য ম্যাক্সিমাম বাইফেলি করছে। তো যা হোক প্রুফ দিয়ে দিলাম আপনাদের, যারা বিক্রি করবেন করতে পারেন, নিঃসন্দেহ কোনো রিস্ক নেই আমার সাথে বিক্রি করলে।
ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। যাই হোক, ভিডিওটা লং করবো না। যারা আবারও বলি মাইনিং অ্যাপে কাজ করতে চান অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর অবশ্যই যারা বিক্রি করবেন কন্ট্যাক্ট করবেন।